যত অবহেলা করো করে যাও, অনলাইনে কাজ করলে নষ্ট বলবা, তবে বলবো এই কাজটি করে দেখাও, এক বছর অন্তত কাজ করে দেখো, নষ্টামির সময় পাবে না, নষ্ট চরিত্র ভালো হয়ে যাবে। ঘুম নেই, খাওয়া নেই, সকলের যত্ন করা, সন্তানের দেখাশোনা করা, সব কাজের পরে অনলাইনে থেকে প্রতিষ্ঠিত হওয়া এত সহজ না। হাত নাড়িয়ে ভাত খাবে আর রেস্টুরেন্টে বসে, নদীর পাড়ে বসে, তিন রাস্তার মোড়ে বসে পাঁচটা ফ্রেন্ড নিয়ে গল্প করে অনলাইনে সাকসেস অত সহজ না। ঠিক আছে, মেনে নিলাম কাজটি খুব সহজ। দাদা গাছ কাটে, দাদি দেখে পানির মতো। তবে তাই হোক, অনুরোধ রইল কাজটি করেই দেখাও না। সাকসেস হওয়ার পর ফলাফলটা অন্যকে দান করে দিও। আচ্ছা বন্ধুরা, বলে যান তো আমার ভিডিওগুলো কি খুব খারাপ? আমার এই ভিডিও নাকি এখনকার লোকজন কেউ দেখে না, কারো নাকি কোনো কাজে আসে না। কথাগুলো যতবারই শুনি ততবারই মন ভেঙে যায়। তবুও আমার এই ভেঙে যাওয়া মন জুড়ে নিয়ে পুনরায় কাজ শুরু করি। ভাঙতে ভাঙতে আজ আর কিছু নেই আমার। ভিতরটা ভেঙে দিয়ে করে আমাকে চূর্ণ বিচূর্ণ। যতবার ভাঙে ততবারই সবটাই কুড়িয়ে নিয়ে নিজেকে আবারও জুড়ি। নিজেকে বোঝাই ভেঙে পড়ার কিছু নেই। জগতে আমরা যা কিছু হারাই তা একটা সময় তার দ্বিগুণ হয়েই ফিরে আসে। এই বিশ্বাসেই বারবারই উঠে দাঁড়াই। খাবার যতই দামি হোক না কেন, পচে গেলে খাবারের যেমন কোনো দাম থাকে না, মানুষের মনুষ্যত্ব না থাকলেও সেই মানুষের কোনো দাম নেই। সন্তানকে সেই শিক্ষাটাই আগে দিন। আপনি অসুস্থ হলে যেন বাড়িতে উকিল না নিয়ে এসে ডাক্তার নিয়ে আসে। টাকা সত্যি আমাদের জীবনে অনেক বেশি মূল্যবান, কিন্তু এই টাকায় যদি হয় প্রিয়জন ভুলে যাওয়ার কারণ, প্রিয়জনকে অবহেলার কারণ, তবে টাকা থাকলেই আপনাকে পরিচয় দিবে না। আবার এই টাকা না থাকলে আপনার দিক থেকে মুখ ফিরিয়ে নেবে। টাকা থাক আর না থাক, এটাই কিন্তু বাস্তব। প্রত্যেকটা দিন তোমার মুখে শুনতে হয় একই রকম কথা, আমাকে বাধ্য করো না তোমার মন থেকে আমাকে উঠিয়ে ফেলতে। প্রত্যেকটা দিন নতুন নতুন কথা, শেখানো কথা, সেই একই রকম কথা। প্রত্যেকটা দিন নতুন নতুন কথা, আর তোমার ওই বাজে চেহারা দেখতে আমার আর ভালো লাগে না। তোমার ওই নতুন নতুন কথা, নতুন নতুন কথার ওই বাজে চেহারা দেখতে দেখতে আমি ক্লান্ত। আমাকে বাধ্য করো না তোমার জন্যে আমার মনে যে প্রেমের সুবাতাস বইছে, যে ভালোবাসার আবেশ তোমাকে দেখলে আমি অনুভব করি, সেখান থেকে ঘৃণাতে পরিণত করতে আমাকে বাধ্য করো না। তোমাকে খুব ভালোবাসি, খুব করে তোমাকে চাই, তোমার সাথে আমি খুব করে থাকতে চাই। তাই আমি অনুনয় করে তোমাকে বলছি, বদলটা হও প্লিজ। তোমার মন মানসিকতার পরিবর্তন করো, তুমি নিজেকে বদল করো সময় থাকতে থাকতে। তুমি তো মানতেই চাও না, কিন্তু হয়তো তুমি জানো না, ইতিবাচক কোনো বদল, তোমার বদল আমাদের সম্পর্ককে সুন্দর করে তুলবে।